Hello friends, Dev coaching সেন্টারে সবাইকে স্বাগত। আজ তোমাদের নবম শ্রেণীর ইতিহাস ও পরিবেশ প্রান্তিক প্রকাশনীর ডক্টর প্রণব চট্টোপাধ্যায়ের লেখা প্রথম অধ্যায় ফরাসি বিপ্লবের কয়েকটি দিক অনুশীলনীর এসএকিউ টাইপ এবং এলএকিউ টাইপ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব, যার মান চার। দেখো, আজকের প্রশ্ন বিশ্লেষণমূলক উত্তরভিত্তিক প্রশ্ন, সাত আটটি বাক্যে উত্তর দাও। তোমরা এই প্রশ্নগুলো দেখে নাও পরপর, এর উত্তরগুলো পরে করা আছে। দেখো, এক নম্বর আছে টিকা লেখো অসিয়া রেজিম, এই উত্তরটা তোমরা দেখে নাও। দেখো, দু নম্বর প্রশ্ন আছে বিপ্লব পূর্ববর্তী ফরাসি সমাজ ব্যবস্থার তৃতীয় সম্প্রদায়ের পরিচয় দাও, এই উত্তরটা তোমরা দেখে নাও পরপর। এরপরে দেখো প্রশ্ন আছে টিকা লেখো অভিজাত বিদ্রোহ। এরপরের প্রশ্ন আছে দেখো ফরাসি বিপ্লবের পশ্চাতে দার্শনিকদের প্রভাব আলোচনা করো। এরপরে পাঁচ নম্বরে দেখো টিকা লেখো ব্যক্তি ও নাগরিকদের অধিকারের ঘোষণাপত্র। দেখো ছ নম্বর প্রশ্ন আছে ফরাসি বিপ্লবের নারী। দেখো পরে সাত নম্বর প্রশ্ন আছে বাস্তিল দুর্গের পতনের গুরুত্ব লেখো। দেখো এরপরে ব্যাখ্যামূলক উত্তরভিত্তিক প্রশ্ন আছে যার মান আট, পনেরো ষোলোটি বাক্যে উত্তর দাও। তোমরা প্রশ্নগুলো পরপর দেখে নাও, এরপরে উত্তরগুলো করা আছে। এক নম্বর প্রশ্ন দেখো ফরাসি বিপ্লবের কারণগুলি সংক্ষিপ্ত আলোচনা করো।
দু নম্বর প্রশ্ন দেখো, ফরাসি সংবিধান সভার কার্যাবলীর সংক্ষিপ্ত আলোচনা করো। পরে তিন নম্বর প্রশ্ন দেখো, সন্ত্রাসের রাজত্ব বলতে কি বোঝায়? তুমি কি সন্ত্রাস শাসনকে সমর্থন করো? যুক্তি দাও। চার নম্বর প্রশ্ন দেখো, ফরাসি বিপ্লবের প্রভাব সম্পর্কে আলোচনা করো। বন্ধুরা, এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।